হ্যালো এভরিওয়ান, এই ঈদে আমার শেষ ঘোরাফেরা থাকবে এই ভ্লগে এবং কি কি করলাম তাও দেখিয়ে দেবো। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দিন ছিল ঈদের সম্ভবত চতুর্থ দিন, মানে এটা খুব রিসেন্ট একটা ভিডিও। তো এখানে আমরা গিয়েছিলাম, আসলে ফ্রেন্ডরা খুব আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। এখানে শুরু থেকে আমরা ভ্লগ টক নেই নেই, মানে কোথায় বসেছি। আর এই যে আমার হাজবেন্ড এখানে খাচ্ছে, ওর আর কি ক্লিপ নিচ্ছে। আমার কিন্তু সবার খাওয়া দাওয়ার ক্লিপ নিতে বেশি ভালো লাগে। সবাই আর কি ইতস্তত বোধ হয়ে থাকে যে আমি কখন কোন বাজে ক্লিপটা নিই। তো সমস্যা নেই, আমি নিতেই থাকবো আর সবাই খেতে থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু মিরর সেলফি নিচ্ছিলাম আর কি, আর একটু ঢং ঢং করছিলাম। আমরা যে রেস্টুরেন্টে বসেছিলাম সেটার নাম ছিল জিমি। এটা মিরপুর 6 আছে, সয়া রেস্টুরেন্টের উপরে, খুব সহজভাবে বলে দিলাম। তো আমরা সব খাওয়া দাওয়া শেষ করে নেমে ভাবলাম যে সেই টি পার্টিতে যাই। আপনারা নিশ্চয়ই টি পার্টি সবাই চিনেন, রাবেয়া সুন্দরী আপুর হাজবেন্ড আর কি এটার ওনার আর কি। আমি ওনার ভিডিও দেখে ফার্স্ট আর কি এটা চিনেছিলাম। তো মিরপুর 6-এ যে এটা আছে আমি আগে জানতাম না, ওনার ভিডিও দেখে বুঝতে পারি এখানে টি পার্টিটা আছে এবং ওনার ভিডিও দেখে ভাবতাম যে একদিন যে অবশ্যই খাবো। তো আজকেই কিন্তু সেই দিন ছিল, একটা ফ্রেন্ড আমাদের ট্রিট দিবে বলছিল, তো আমি বলছি চলো যাই আমরা টি পার্টিতেই খেতে পারি। এবং এখানে বসে আমি রাবেয়া সুন্দরী আপু কিন্তু লাভ স্টোরিটা ওদের সাথে শেয়ার করছিলাম, যারা জানতো না। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে খাবারগুলো। এখানে আমরা লাচ্ছি নিয়েছিলাম, লাচ্ছিগুলো অসম্ভব মজা ছিল। আমারটা ছিল টক লাচ্ছি, বাকি দুইটার একটা ছিল শাহি এবং মিক্স লাচ্ছি। লাচ্ছিগুলো অনেক মজা ছিল। তো আজকের এই লাচ্ছি খেতে খেতে কিন্তু আমি ভিডিওটা এন্ড করে দিব। আর আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।